বিশেষ করে জেলা সভাপতিগণ অবশ্যই বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের সাথে দেখা করে তারপরে বিদায় নিয়ে যাবেন।
ইসলামী আন্দোলন আবার আসবে, আসবেই, ক্ষমতায় আসবেই। আঠারো কোটি মানুষ এই ইসলামী আন্দোলনকে চায়, ইসলামী আন্দোলন কবুল হোক এটা চায়।
আজকে সকল উপস্থিতদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
সারা পৃথিবীর মানুষ এখন ইসলামকে চায়। ইতিহাস আজ সাক্ষী হয়ে থাকলো, ইসলামী যুব আন্দোলন পঞ্চমতম আন্দোলন আজ সাকসেসফুল হয়েছে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে সমাপ্ত করে মাগরিবের পরেই আমরা ময়দান ছাড়ব।
ইসলামী যুব কনভেনশন যা বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে।
কোনো স্বেচ্ছাসেবক মাগরিবের আগে এখান থেকে যাবে না, এজন্য সকলকে দেখা করার জন্য অনুরোধ করবে।
আজকে প্রথম পঞ্চমবারের মতো ইসলামী যুব আন্দোলন পরিপূর্ণ কানায় কানায় ভরে গিয়েছে লক্ষ লক্ষ যুবক।
মাঠে আগত সকল শাখার জেলা সভাপতিদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এরা পাঞ্জাবি টুপি পরে ইতিহাসকে সাক্ষী রেখে বলেছেন, আমরা আর দ্বিতীয়বার কোনো রকমের চান্দাবাজি, যৌনচারী অথবা কারো উপর জুলুম করে অর্থ আত্মসাৎ করা, হাইজাক করা, খুন করা, রীতিমতো মানুষের জীবনটাকে জাহান্নাম করে তোলা, এমন কোনো দল বা ব্যক্তিকে দেখতে চায় না।
সকল শাখার জেলা সভাপতি, সাধারণ সম্পাদক আপনারা স্টেজে এসে স্ব স্ব বিভাগের সাংগঠনিক সম্পাদকের সাথে দেখা করার জন্য অনুরোধ জানাচ্ছি। স্ব স্ব জেলার সভাপতি, সাধারণ সম্পাদককে স্টেজে এসে স্ব স্ব সাংগঠনিক বিভাগের দায়িত্বশীলের সাথে দেখা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
খোলা মাঠে তিন দিন ব্যাপী মাহফিল আজকে থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
আজ এখানে পরিপূর্ণভাবে ইসলামী আন্দোলন লাখো লাখো মানুষ উপস্থিত হয়েছেন। আপনার কি মনে হয় আগামী দিন ইসলামী আন্দোলন বা ইসলামী দিন আসতে পারবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকে আলোচনা করবেন জাতির রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। আলহামদুলিল্লাহ আসছি ইসলামী আন্দোলন যুব আন্দোলনে। তা আলহামদুলিল্লাহ ইসলামের যে পরিবেশ দেখলাম, দিনী পরিবেশ, আলহামদুলিল্লাহ এতে মনে হয় যে আগামী ভবিষ্যতে আলহামদুলিল্লাহ ইসলামী রাষ্ট্র কায়েম হবে।
কালকে আলোচনা করবেন নায়েব আমিরুল মুজাহিদিন শাহেখ চরমোনাই।
এবং যেই বিগত ষোলো বছরে স্বৈরাচার শেখ হাসিনার যেই ছাত্রলীগের যে
আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি।
আলহামদুলিল্লাহ, মাঠে আগত আমরা যেখানে জুম্মার নামাজ আদায় করেছিলাম, আমাদের এই যে লেকের পাড়ে যেখানে আমরা জুম্মার নামাজ আদায় করেছিলাম, ওখানে এখন আসরের জামাত হবে।
অত্যাচার, জুলুম অত্যাচারী ছিল, তো সেগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তা এখন সামনে ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের যুবকদের ইসলামের ইয়েতে আমরা চাই আগামী দিন ইসলামের কোরআনের শাসন আলহামদুলিল্লাহ সংসদে যে কায়েম হয় ইনশাআল্লাহ।
আমরা ওখানে আসরের জামাতে শরীক হতে পারবো। মাঠের মধ্যে যারা আছেন তারা আসরের নামাজ পড়ে নিতে পারেন নিজ নিজ ভাবে। রবিবার বিকাল তিন ঘটিকায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এই তেরোতম জাতীয় তেরোতম কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত করানোর জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
আজকের অনুষ্ঠান সম্পূর্ণ করেছেন মুফতি মোহাম্মদ রেজাউল করিম, মুফতি মোহাম্মদ সৈয়দ ফয়জুল করিম। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে সুস্থ রাখেন। ওনারা দুজন যদি ডাক দেন, এখানের মধ্যে শুনেছি আজ, যদি আপনারা ডাক দেন তবে জীবন নিয়ে আমরা দাঁড়িয়ে যাব রাস্তায়। শুধু একবার বলুন দিন কায়েম করতে হবে আর ইসলামিক দল ক্ষমতায় আসবে, আমরা আমাদের গলা দিয়ে দিব, রক্ত দিয়ে দিব।
স্টেজে একটা ছেলে আছে, স্টেজের পিছনে আপনি যার
যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন, ওই প্রান্তে তাকান লক্ষ লক্ষ যুবক, এই প্রান্তে তাকান লক্ষ লক্ষ যুবক, এই প্রান্তে তাকান লক্ষ লক্ষ, পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ চারিদিকে ইসলামের জয়গান।
রামপুরা তাজুল ইসলাম ভাই, আপনার ছেলে স্টেজের পিছনে আছে, আপনি স্টেজের পিছন থেকে নিয়ে যাবেন। মাগুরার একটা হুসাইন নামের একটি ছেলে হারিয়ে গেছে, যদি কারোর সাথে দেখা হয়ে থাকে স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইসলামী আন্দোলন কামিয়াব হোক, সামনের দিকে এগিয়ে যাক।
আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের।